আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সরকার পরিবর্তনের পর মানুষের ভিতরে একটি গুজব তৈরি হয়ে গেছে, নিত্য প্রয়োজনীয় জিনিস মাছ, মাংস, শাক সবজি এগুলোর দাম নাকি একদমই কমে গেছে। কিন্তু আমি আমাদের খুলনার ভিতরে এখন পর্যন্ত ওই ধরনের কোনো কিছুর আভাস পেলাম না। তবে তুলনামূলক কিছুটা কমছে ব্রয়লার মুরগির দাম এবং কক মুরগির দাম। ব্রয়লার মুরগি একশো পঞ্চাশ টাকা এখন কেজি, আর কক মুরগি দুইশো বিশ টাকা, যেটা ছিল আগে দুইশো পঞ্চাশ টাকা, ষাট টাকা। এভাবে মুরগির দর কিছুটা কমেছে। তবে মাছের দর সেই আগের মতনই আছে। ইলিশ মাছের কথা তো বলতেই নেই, সবাই গুজব তৈরি করছে ইলিশ মাছ একদম কম অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। সেই কেজি সাইজের ইলিশ কিনতে গেলে এখনও পনেরোশো থেকে আঠারোশো টাকা লাগবে। আর ছোটো সাইজগুলোর কোনো কথা নাই, ঝাটকার চেয়ে একটু একটু বড় সাইজ যে ইলিশগুলো, এগুলো এখন এক হাজার নয়শো। আমি আজকে আছি আমাদের খুলনার সদরের ভিতরের খুলনার নিউ মার্কেট বাজারে। এই বাজারে আপনার এখনও দেশি মাছ, শীত শেষ তারপরও দেশি মাছ অ্যাভেলেবেল পাওয়া যায়, এটা সবসময় পাওয়া যায়। মাছের চাহিদা সেই আগে যেরকম ছিল এখনই আছে। পাঙ্গাস আগে দুইশো বিশ টাকা, এখনও সেই দুইশো বিশ টাকা থেকে আড়াইশো। আর ছোটো সাইজের পাঙ্গাসগুলো আপনার একশো আশি টাকা কি একশো নব্বই টাকা। মাছের দরের কোনো পরিবর্তন হয় নাই। রুই সেই তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা এভাবেই অ্যাভেলেবেল আছে, কোনো পরিবর্তন হয় নাই। আর আদা, রসুন, আলু, পেঁয়াজ এগুলোর কথা তো বলতে নেই, আগে যেভাবে ছিল এখনও সেই একরকমেরই আছে। পেঁয়াজ একশো বিশ টাকা, আলু ষাট টাকা, রসুন দুইশো বিশ টাকা থেকে দুইশো ষাট টাকা। আর শাকসবজি নিত্য প্রয়োজনীয় জিনিস আগের মতনই আছে। এখন পর্যন্ত বাজারে ওই ধরনের কোনো প্রভাব আমাদের খুলনার ভিতরে পড়ে নাই, সব কিছু আগের রেডি আমরা এখনও কিনতেছি।